সদ্য উচ্চ মাধ্যমিক স্তরে উপনীত ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। চলতি শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হবে মে মাস থেকে। তবে চলতি বছরে যে সকল পরীক্ষার্থীরা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে উঠছে তাদের জন্য চালু করা হয়েছে সেমিস্টার পদ্ধতি। আর সেই সেমিস্টার পদ্ধতি মেনেই নিয়ম মাফিকভাবে ক্লাস শুরু করতে চাইছে পর্ষদ। সেমিস্টারের সময় তালিকা উল্লেখ্য, একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটে সেমিস্টার রয়েছে, যেখানে প্রথম ও তৃতীয় সেমিস্টারের ক্লাস শুরু হবে মে মাস থেকে, চলবে অক্টোবর মাসের মাঝামাঝি অবধি এবং অন্যদিকে দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারের ক্লাস শুরু হবে নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। সেমিস্টারের প্রশ্নপত্রের ধরন এছাড়াও সেমিস্টারের প্রশ্নপত্র নিয়ে বলতে গেলে প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে প্রশ্ন হিসেবে থাকছে মাল্টিপল চয়েস কোশ্চেন ও শর্ট কোশ্চেন। প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে OMR sheet মেনে, অবশ্য প্রথম দুটি সেমিস্টারের প্রশ্ন করবে স্কুল কর্তৃপক্ষ। অন্যদিকে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র করবে সংসদ। অবশ্য তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং প্রজেক্টের যাবতীয় নম্বর সংসদের পোর্টালে আপলোড করতে হবে। প্রত্যেক বছরে এপ্রিল মাসেই চতুর্থ বা শেষ সেমিস্টারের পরীক্ষা নেওয়া হবে। আর এই দুটি সেমিস্টারে ছাত্রছাত্রীদের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতেই উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত মোট নম্বর গণনা করা হবে। পরবর্তী সময়ে উচ্চ মাধ্যমিক সেমিস্টার সিস্টেমের সমস্ত রকম আপডেট সবার আগে পেতে এবং সমস্ত স্কলারশিপের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।